পোলাওয়ের চাল আর মসুরের ডাল মিশিয়ে আজকে চাপটি পিঠা তৈরি করব, একদম মুচমুচে করে। এটা ভর্তা দিয়ে খেতে কিন্তু ভীষণ মজার। এই চাপটি পিঠাটা কিন্তু একটু বেশি মজার হয়। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে এক কাপ পোলাওয়ের চাল নিয়ে নিলাম। চালগুলোকে কিন্তু আমি আগেই আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার নিয়ে নিলাম আধা কাপ মসুরের ডাল। ডালগুলোও আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার এই চাল ডালগুলোকে কষলে কষলে খুব ভালোভাবে ধুয়ে নেব, পানিটা একদম পরিষ্কার না হওয়া পর্যন্ত। ভালোভাবে ধুয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পাঁচটি কাঁচামরিচ, কয়েক কোয়া রসুন। আমি এখানে দেশি রসুনটা নিয়েছি, চাইলে আপনারা বড় রসুনটাও নিতে পারেন। এক মুঠের মতো পেঁয়াজ কুচি। এবার সবগুলো উপকরণ ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু শিলপাটায়ও বেটে নিতে পারবেন। চাল ডালের সাথে যে পানিটুকু ছিল সেই পানিটুকু আমি দিয়ে দিলাম। এবার একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়ার পর দেখতে ঠিক এই রকম হয়েছে। এর চেয়ে বেশি ঘন বা বেশি পাতলা করা যাবে না, এটাই একদম ঠিকঠাক মতো আছে। এবার একটি বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এই মিশ্রণটার সাথে দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ লবণ আর আধা চামচ হলুদের গুঁড়া, সামান্য একটু ধনিয়া পাতা কুচি দিলাম। এবার একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি দশ মিনিটের জন্য একপাশে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর আমি একটি ম্যাগি মশলা মিশিয়ে নিলাম। চাইলে এখানে চাট মশলাটাও মিশিয়ে নিতে পারেন। চাপটির স্বাদটা একটু বাড়ানোর জন্য ম্যাগি মশলা বা চাট মশলা যে কোনো কিছুই দিতে পারেন। এবার প্যানের মধ্যে তেল ব্রাশ করে টিস্যু দিয়ে তেলটাকে খুব ভালোভাবে মুছে নিলাম। প্যানটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আমি ননস্টিকের প্যানের মধ্যে চাপটিটা তৈরি করছি। দুই চামচ করে নিয়ে আমি এই চাপটিটা তৈরি করব। চুলার আঁচটা মাঝারি লো হিটে করে তৈরি করে নিচ্ছি। খুব বেশি বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে, মুচমুচে হবে না। চাপটিটা হয়ে যাওয়ার পর কিন্তু নিজে নিজেই উঠে আসবে এভাবে করে। ননস্টিক প্যানে তৈরি করলে কিন্তু এভাবে নিজে নিজেই চাপটিগুলো উঠে আসে। আমি একটু সামনে পিছনে দেখিয়ে দিচ্ছি। সবগুলো তৈরি করে নেওয়ার পর এবার আমি ভর্তা দিয়ে পরিবেশন করলাম। আমি আজকে ধনিয়া পাতা আর টাকি মাছ দিয়ে ভর্তা তৈরি করেছিলাম, সেটাই পরিবেশন করেছি। মাংসের ঝোল দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। ভালো লেগে থাকলে শীতে কিন্তু গরম গরম এই চাপটিটা ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি।